বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের নির্বাচনী প্রচারে আচমকা বৃষ্টি। বৃষ্টিতে ছাতা খুলে দাঁড়াতে হলো মঞ্চে তৃণমূলের নেতৃত্বদের। হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে নির্বাচনী প্রচারে আসেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মধ্যমপুর এলাকায় একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়, আর সেখানে নির্বাচনী সভায় মুহূর্তের মধ্যে বৃষ্টি শুরু হয়, আর সেই বৃষ্টিতে মঞ্চে ছাতা খুলে দাঁড়িয়ে পড়েন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি।
প্রখর দাবদাহ পরিস্থিতির মধ্যে গোটা রাজ্যবাসী একেবারে নাজেহাল হয়ে উঠেছে। সদর রাস্তাগুলিতে একেবারে শুনশান পরিস্থিতি। আবহাওয়া দপ্তর ঘোষণা করেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লু বাতাস প্রবাহিত হতে পারে। আর এই প্রখর দাবদাহ পরিস্থিতির মাঝখানে বসিরহাটের মধ্যমপুরে এই বৃষ্টির জেরে স্বস্তি মিলেছে এলাকার মানুষের। বৃষ্টির মধ্যে ছাতা খুলে নির্বাচনী প্রচার করেন হাজী শেখ নুরুল ইসলাম। পাশাপাশি মন্ত্রী সুজিত বসু বৃষ্টির মধ্যে তিনি অল্প ভিজেও গেছেন। পাশাপাশি এই বৃষ্টিতে ভিজতে ভালো লেগেছে তাদের। এরপর মধ্যমপুরের জনসভা শেষে মন্ত্রী সুজিত বসুকে সঙ্গে নিয়ে হাজী শেখ নুরুল ইসলাম পৌঁছে যান হিঙ্গলগঞ্জে। হিঙ্গলগঞ্জে বিধায়ক দেবেশ মণ্ডলের নেতৃত্বে সেখানে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে হাজী শেখ নুরুল ইসলাম রাজ্য সরকারের একাধিক উন্নয়নমুখী প্রকল্পগুলি তুলে ধরেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাতষট্টিটি বেশি প্রকল্প মানুষ পেয়েছে, উপকৃত হয়েছে। সন্দেশখালির ঘটনা তৃণমূলের উপরে কোনো প্রভাব ফেলবে না বলে তিনি জানিয়ে দেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেগঙ্গার সভা থেকে জানিয়েছিলেন হাজী শেখ নুরুল ইসলাম অসুস্থ, তাই বসিরহাটকে বাড়তি নজরদারিতে রাখার জন্য মন্ত্রী সুজিত বসুর উপরে দায়িত্ব দেন। পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আবার তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করবে সেই আশা রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজী শেখ নুরুল ইসলামকে প্রার্থী করেছে। আর সেই কথা মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে মন্ত্রী সুজিত বসু দিনের পর দিন বসিরহাট লোকসভা কেন্দ্রে ছুটে যাচ্ছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন সন্দেশখালির ঘটনা নিয়ে যে আন্দোলন বা যে বিক্ষোভ হয়েছিল তাতে দল ব্যবস্থা নিয়েছে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, সন্দেশখালির ঘটনা কোনো প্রভাব ফেলবে না। পাশাপাশি Debesh Mondal ফুলের মালা পরিয়ে হাজী শেখ নুরুল ইসলাম ও মন্ত্রী সুজিত বসুকে বরণ করে নেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাজী শেখ নুরুল ইসলাম বলেন যে সন্দেশখালির ঘটনা নিয়ে দিনের পর দিন নাটক চলেছে, এই নাটকের অবসান হয়েছে। সন্দেশখালি থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে বহু ভোটে জয়লাভ করাবে Sukumar Mahata.
সন্দেশখালিটা দেখছি এবং ওর নেতৃত্বেই আমরা চলছি। আমি ওকে খুব ভালোবাসি, ও এমনি বলো ভালো ছেলে। আগামী দিন আপনাদেরই থাকবে, ওর জন্যে আমি একটু আশীর্বাদ করি যে ও আগে এগিয়ে যাক, কারণ ওর শান্ত ছেলে, শান্ত পরিবেশের মধ্যে দিয়েও চলতে চাই। তাই আপনারা ওকে সাহায্য করবেন, ওর কথা শুনে আপনারা চলবেন। আর আমাদের বলার আর কি আছে, আমার কি পরিচয় নতুন করে কিছু দেওয়ার আছে? দেওয়ার নেই। শুধু আপনাদের আশীর্বাদ দোয়া নেওয়ার জন্য আমি এসেছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি আপনাদের পাশ ছেড়ে কোথাও যাব না। যেরকম দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, আপনাদের সাথেই থাকবো। এবং যত রকম উন্নয়নের কাজ হবে আমরা সবাইকে নিয়ে আমরা মিলিতভাবে আমরা সন্দেশখালীকে নতুন করে আবার তৈরি করবার চেষ্টা করব। আবার যে কাজগুলো অসমাপ্ত আছে সেইগুলো আমরা করব। এটা আপনাদের কথা দিয়ে গেলাম। যা যা ছোটোখাটো সমস্যা আছে, এতদিন নাটক হচ্ছিল, নাটক বন্ধ হয়ে গেছে, কারণ আপনারা সজাগ মানুষ, সন্দেশখালীর মানুষ অত বোকা না। আমি জানি আপনারা যেভাবে কাজ করছেন। আমি সুজিতদাকেও বলেছি, সুজিতদা আপনার নেতৃত্বে আমরা সন্দেশখালীতে পাঁচ হাজার ভোটে জিতলেও আমরা জিতবো এবং সুকুমারের নেতৃত্বে, এটা আমার বিশ্বাস। আপনারা সুষ্ঠুভাবে কাজ করে যান, কোনো চিন্তা করবেন না, ভয় করবেন না। মাথার উপরে সুজিতদা আছে, আমরা আছি, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, প্রশাসন কোনো ডিস্টার্ব করবে না। যা করছিল করছিল, আপনারা সেটা সুজিতদাকে বলবেন যেটা বলার, আমি ওর খবর রাখছি। কোনো ভয়ের কোনো কারণ নেই, আমরা এগিয়ে যাব, এটাই আমাদের বিশ্বাস। আপনাদের আশীর্বাদ থাকুক, কারণ এই নির্বাচন খুব বড় নির্বাচন। এই নির্বাচন হচ্ছে দেশ বাঁচানোর নির্বাচন, সংবিধান বাঁচানোর নির্বাচন, ধর্মনিরপেক্ষ থাকবে কি থাকবে না ভারতবর্ষ সেই নির্বাচন, হিন্দু মুসলমানের ঐক্য সম্প্রীতি থাকবে কি থাকবে না সেই নির্বাচন। আমরা একদিকে উন্নয়ন দিদির উন্নয়ন নিয়ে মানুষের কাছে গেছি, মানুষের কাছে যাচ্ছি। বসিরহাটের মানুষ দু হাত তুলে আপনাদের ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে। আমি কথা দিয়ে গেলাম আপনাদের, সব থেকে রেকর্ড ভোটে জিতবেন আপনারা, এটা আমি আপনার আমার আশা রাখি। তাই আপনাদের সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য।